ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উপজেলার নয়টি মাদ্রাসার চল্লিশ জন প্রতিযোগীকে নিয়ে আয়োজিত হিফজুল কুরআন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সংগঠনের উপদেষ্টা জুলফুর রহমানের সভাপতিত্বে ও সভাপতি তাজুল ইসলাম রাসেলের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জনতা ব্যাংক লিমিটেড সিলেট কর্পোরেট ব্রাঞ্চের ডিজিএম ইনচার্জ নজরুল ইসলাম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন আমুরা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোস্তাক আহমদ, বিশিষ্ট মুরব্বী এমলাক হোসেন, আব্দুস সত্তার, হাফিজ লুকমান আহমদ, জায়েদ আহমদ, হাফিজ কবির আহমদ, মাওলানা মকবুল হোসেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিজয়ী শিক্ষার্থীরা সকলের দোয়া কামনা করেন।
আমি যেন এখানে অংশগ্রহণ করেছি, আমার খুব ভালো লাগে। আমি এক নম্বর হয়েছি, যেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারি।
ভবিষ্যতে সকলের সহযোগিতা হিফজুল কুরআন প্রতিযোগিতা পুরো উপজেলায় ছড়িয়ে দিতে চান বলে জানান আয়োজকবৃন্দ।
সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা রাখি যদি আপনাদের এই সহযোগিতার দ্বারা অব্যাহত থাকে, তাইলে আমরা এই আয়োজন আরও বৃহৎ পরিসরে ভবিষ্যতে ভবিষ্যতে ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা এবং জাতীয় পর্যায়ে নিতে আমরা চেষ্টা করব। সেজন্য আপনাদের সহযোগিতা অত্যন্ত প্রয়োজনীয়।
রংধনু মানব কল্যাণ সংস্থা সবসময় সমাজের উন্নয়নে কাজ করে। এই আয়োজনের মাধ্যমে ছোট শিশুদের ইসলামের আলোয় আলোকিত করার প্রয়াস সৃষ্টি করেছে জানান অতিথিবৃন্দ।
প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেক জায়গাত এইরকম যদি একটা অনুষ্ঠান করা হয়, প্রত্যেক জায়গা থেকে আমরা মাদ্রাসা যে জায়গাতে আছে বাচ্চাইন্তর সাহস হইব। প্রতিযোগিতা করলে অনেক সময় বাচ্চাইন্তর সাহস বাড়ে। আমি অনুরোধ করবো আমরা মানব কল্যাণ সংস্থার যে রাসেল চাচা বা তান সংগঠনের সবরে প্রত্যেক বছর যেন এটা অব্যাহত থাকে।
কিছু সংখ্যক উজ্জ্বল নক্ষত্র তরুণের মাধ্যমে রংধনু মানব কল্যাণ সৃষ্টি হয়। এই রংধনু মানব কল্যাণ সৃষ্টি হওয়ার পরে তারা অনেক ভালো ভালো কাজ করে গেছে। তাদের এই যে কার্যক্রম যাতে সবসময় সফলতার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছায়, এটাই সবসময় প্রত্যাশা রাখি যে অনুষ্ঠানের মাধ্যমে আমাদের ইসলামকে ছোট ছোট ছেলেদেরকে ইসলামের আলোকে আলোকিত করার প্রয়াস সৃষ্টি করেছে।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সাবেক সহসভাপতি সরওয়ার আলম, সাধারণ সম্পাদক জাহিদ আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক রাহিব আহমদ, সাংগঠনিক সম্পাদক রাহাত চৌধুরী সহ অর্থ সম্পাদক মাহি আহমদ, কার্যনির্বাহী সদস্য জহিরুল জুয়ারদার, আরফিন শাকিল, সুলতান জাওয়ার, মাসুদ আহমদ, শাকিল আহমদ, রেজওয়ানুল রুহিত, আকাশ আহমদ, রুহিন।